আজকে আমরা কি শিখবো ibrahim?
Um, um, let's learn about uh, islam.
islam এর মূল স্তম্ভ কয়টি?
পাঁচটি। উত্তর সঠিক হয়েছে। islam এ প্রতিদিন কতবার ফরজ নামাজ পড়তে হয়? পাঁচবার। মাশাল্লাহ, সঠিক উত্তর। সপ্তাহের কোন দিনটি মুসলমানদের জন্য বিশেষ দিন? আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর, শুক্রবার। আল্লাহর কয়টি নাম আছে? You are correct. আল্লাহকে নিরানব্বইটি নামে ডাকা হয়। islam ধর্মের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সত্য, হজরত মুহাম্মদ সাল্লাহু আলাইহিসসালাম আমাদের শেষ নবী। মুসলিমদের যে চ্যারিটি কর দিতে হয় তার নাম কি? জাকাত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামের প্রতি অবতীর্ণ বাণী কোরআনে সংগৃহীত হয়েছে কোন বয়সে?
চল্লিশ বৎসর বয়সে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম এর পরে ইসলামের প্রথম খলিফা কে? চমৎকার উত্তর, তিনি ছিলেন আবু বকর। কোন ফেরেশতা আমাদের সব কর্ম লিখে রাখেন? কিরামান কাতিবিন। মারহাবা, তুমি অনেক কিছু জানো। ইসলামের স্তম্ভের আরেকটি নাম কি? আরকানুল islam. হাঁচি দেয়ার পর কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। কারো হাঁচি শুনলে কি বলতে হয়? হাঁচি শুনলে বলতে হয় ইয়ারহামুকাল্লাহ। ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাস কোনটি? মাহরাম। মাশাল্লাহ, উত্তর একদম সঠিক।